রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাসের ফরজ রোজার পরে একটি কথা বলছেন, মান সামা রমাদানা ওয়া আতবাহু সিত্তাম মিন শাওয়াল ওয়া আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসাউমিদ দাহরি। বলছেন যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, মানে এক মাসের রোজা রাখলো, ওয়া আতবাহু সিত্তাম মিন শাওয়াল, অতঃপর শাওয়াল মাসের 6টি রোজা রাখলো। রমজান মাসের পরের মাসটাকে আরবিতে বলা হয় শাওয়াল মাস, মানে এই মাস আজকে দ্বিতীয় তারিখ। বলছেন যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, অতঃপর শাওয়াল মাসের 6টি রোজা রাখলো, কানা কাসাউমিদ দাহরে, তাহলে গোটা বছর রোজার মতো। কতদিন রোজার মতো? এক মাস না, গোটা বছর রোজা করার সমান। যদি কেউ কি করে, প্রথম শর্ত হলো যে সে রমজান মাসের রোজা রেখেছে, অতঃপর এই শাওয়াল মাসে 6টা রোজা রেখেছে। কথাগুলি ভালো করে বুঝতে হবে। এক নম্বর, তাহলে যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখেনি সে মানুষ এই মাসে 6টা রোজা রাখলে এই ফজিলত পাবে? এই ফজিলত পাবে না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রমজান মাসে রোজা রাখলো অতঃপর শাওয়াল মাসে 6টা রোজা রাখলো। এখন দ্বিতীয় কথা হলো যে এই 6টা রোজা যদি সে এই মাসে না রাখে অন্য মাসে রাখতে চায় তাও হবে না, কারণ মাসটি উল্লেখ করে দেওয়া হয়েছে শাওয়াল মাসে হতে হবে। সংখ্যা কত? 6টি, মানে 5টি করলে, 4টি করলে, 3টা করলে সেই ফজিলত পাওয়া যাবে না। এখানে আরো একটি বিষয় বোঝা, যে যদি কোনো মানুষ রমজান মাসে রোজা কাজা করেছে, কাজা করেছে মানে সফরে ছিল, অসুখ হয়েছে, তাই রোজা কাজা হয়ে গেছে, এখন তাহলে সে কি আগে এই শাওয়াল মাসের রোজা রাখবে না প্রথমে আগে রমজান মাসের কাজাগুলি করবে? যদি সে এই 6টি রোজার ফজিলত পেতে চায়, হাদিসের আলোকে বোঝা যাচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, মানে রমজান মাসে কাজা করেনি, রমজান মাসের রোজা রেখেছে, অতঃপর শাওয়াল মাসের 6টি রোজা রেখেছে, কিন্তু বৈধ কারণে যদি কাজা হয়েই যায় তাহলে সে আগে কাজা রোজাগুলি পূরণ করে নেবে, অতঃপর 6টি রোজা রাখবে। এটা হলো উত্তম নিয়ম। কিন্তু কোনো মানুষ যদি কাজা রোজাগুলি দেরিতে করতে চায়, শাওয়াল ছাড়াও অন্য মাসে করতে চায়, আর এই মাসে 6টি রোজা করে নিতে চায়, তাহলে সে করতে পারে, করার জন্য অনুমতি আছে। কিন্তু উত্তম হলো আগে কাজা রোজাগুলি করে নেওয়া, অতঃপর শাওয়াল মাসের 6টি রোজা করা। হাদিসে বলা হচ্ছে কানা কাসাউমিদ দাহরে, তাহলে শাওয়াল মাসের 6টি রোজা করে নিলে এক বছরের রোজার মতো। এই কথাটার ব্যাখ্যা কি? শুনেন ব্যাখ্যা কি। আল্লাহ তাআলার কাছে মানুষ মুমিন যা ইবাদত করে, এই ইবাদতগুলি আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায়।
বলতে পারেন যে বেশি করে দেয়। একটা করেছে আল্লাহ রাব্বুল আলামিন বাড়াতে বাড়াতে এটা 10 গুণ করে দেয়। তো আল্লাহ তাআলার এটা রহমত আমাদের উপর, মানুষের উপর। একটা করেছে 10টা দিবে। তো একজন মানুষ যখন এক মাসের রোজা করলো, তাহলে 10 গুণ বাড়িয়ে দিলে এক মাস বরাবর কত মাস হলো? 10 মাস। না হলো না? হলো তো? এক মাস বরাবর কত মাস? 10 মাস, 10 গুণ। আর এখন 6টা রোজা, তাহলে 6 10-এ কত হলো? 60। তাহলে 60 মানে 2 মাস, আর এক মাস রোজা বরাবর কত হলো? 10 মাস। 10 মাস আর 2 মাস কত হয়ে গেল? 12 মাস। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা বলা খুবই যুক্তি সম্পন্ন যে তিনি বলছেন যে ব্যক্তি রমাদান মাসে রোজা রাখলো এবং তারপরে শাওয়াল মাসের 6টি রোজা রাখলো, তাহলে সে যেন সারা বছরেই রোজা রাখলো। আমি আশা করব আমরা যারা রোজা করেছি তারা যেন এই শাওয়াল মাসের এই সুযোগটি নিতে পারে। এখানে বলা আরো সঙ্গত হবে যে এই 6টি রোজা ধারাবাহিকভাবে রাখতে হবে এরকম জরুরি না, মানে একদিন শুরু করলেন তো 6 দিন পরার পরে ছাড়তে হবে এরকম জরুরি না। আপনার সুযোগ সুবিধা অনুযায়ী এই মাসের যে কোনো সময়ে একদিন দুদিন করে রাখতে রাখতে 6টা রোজা রাখলেই আপনি এই ফজিলত পেতে পারেন।